অতীত কাজের আফসোস করার জন্য আরও একটি ইম্পর্টেন্ট স্ট্রাকচার। দেখুন, তুমি যদি আমাকে ফোন করতে তাহলে আমি তোমার সঙ্গে দেখা করতাম। সে আরও বেশি পড়াশোনা করলে পরীক্ষায় আরও ভালো ফল করত। তো এই যে কথাগুলো, যেখানে আমার অতীত কাজের আফসোস, এটা যদি করা হতো তাহলে ওটা হতো, অর্থাৎ সেটা করা হয়নি। এই করা না করার দরুন যখন আমার তার ফলাফল নিয়ে আফসোস হবে বা আক্ষেপ হবে, সেই কথা প্রকাশের জন্য একটা ইম্পর্টেন্ট স্ট্রাকচার। দেখুন, প্রত্যেকটি বাক্যে দুটি করে ছোট ছোট বাক্য আছে। যেমন, তুমি যদি আমাকে ফোন করতে, এটি একটি বাক্য, তাহলে আমি তোমার সঙ্গে দেখা করতাম, এটিও একটি বাক্য। এই দুটি বাক্যের জন্য দুরকম স্ট্রাকচার আছে। তুমি যদি আমাকে ফোন করতে, অর্থাৎ তুমি ফোন করনি, তাহলে আমি তোমার সঙ্গে দেখা করতাম, অর্থাৎ তোমার সঙ্গে দেখা হয়নি। তুমি ফোনও করনি, তোমার সঙ্গে আমার দেখাও হয়নি। এই ধরনের বাক্যগুলি হচ্ছে থার্ড কন্ডিশনাল সেন্টেন্সের উদাহরণ। থার্ড কন্ডিশনাল সেন্টেন্স, এক্ষেত্রে দুটি ছোট ছোট বাক্যকে দুটি স্ট্রাকচার দিয়ে আমরা বোঝাবো। তুমি যদি আমাকে ফোন করতে, অর্থাৎ এটি একটি শর্ত, এই শর্তের জন্য আমরা ব্যবহার করব প্রথম যে শর্ত, সেই শর্তটির জন্য হবে subject plus had plus V three, তার আগে একটা ইফ বসবে যদি আছে, if subject plus had plus V three, তাহলে আমি তোমার সঙ্গে দেখা করতাম, মানে এটি হচ্ছে ফলাফল। এই ফলাফলের জন্য হবে এই structure subject plus would have plus V three. এটি হচ্ছে ফলাফল, ফলাফলের জন্য এক নম্বর, আর শর্ত বোঝানোর জন্য এই দু নম্বর স্ট্রাকচারটা বোঝানো হবে এবং মাঝখানে একটা ইফ বসবে। তাছাড়া আরেকটি বিষয় মনে রাখার কথা, দেখুন, তুমি যদি আমাকে ফোন করতে, অর্থাৎ এই ঘটনাটা যদি আগে ঘটতো তাহলে আমি তোমার সাথে দেখা করতাম, এটা পরে ঘটতো। দুটোই অতীতের ঘটনা, যেটা বেশি অতীত তার জন্য past perfect, past perfect tense ব্যবহার করা হয়। পাস্ট পারফেক্ট, তার formula subject had V three, আর এটির জন্য ব্যবহার হবে subject would have V three. এবার এটির অনুবাদ করি। ইংরেজি অনুবাদ করতে গেলে আমরা ফলাফলটাকে আগে বলবো আর এই অংশটাকে পরে বলবো। আমি তোমার সঙ্গে দেখা করতাম, তাহলে এইটির জন্য এটির জন্য আমরা ব্যবহার করবো প্রথম স্ট্রাকচারটা, আমি দেখা করতাম, সাবজেক্ট হবে I, would have, would have, এই যে দেখা করা, এই দেখা করা বা সাক্ষাৎ করা ইংরেজি হচ্ছে মিট, পাস্ট পারফেক্ট হচ্ছে মেট বা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে met. I would have met you, আমি তোমার সঙ্গে দেখা করতাম। এরপরে আসছে যদি, ইফ, পরের সেন্টেন্সটা যদি তুমি আমার সঙ্গে আমাকে কল করতে, তাহলে যদি তুমি if you, subject হবে এই সাবজেক্ট হবে ইউ, তারপরে হ্যাড ভি থ্রি, এই ভি থ্রি মানে হচ্ছে কল করা বা ফোন করা, called, C A L L E D, called me. I would have met you, এই বাক্যটি হচ্ছে এই স্ট্রাকচারের জন্য প্রথম স্ট্রাকচার, তারপরে এটার জন্য হচ্ছে এটা I would have met you, আমি তোমার সঙ্গে দেখা করতাম, if you had called me, তুমি যদি আমাকে ফোন করতে। সে আরও বেশি পড়াশোনা করলে পরীক্ষায় আরও ভালো ফল করতো বা ভালো করতো, অর্থাৎ সে বেশি ভালো পড়াশোনা করেনি, তার জন্য তার পরীক্ষায় আর ভালো হয়নি। এটির জন্য দুটো বাক্য ভেঙে নেওয়া যাক। সে আরও বেশি পড়াশোনা করলে, করলে মানে এটা হচ্ছে যদি, যদি পড়াশোনা বেশি করতো, এটা হচ্ছে রেজাল্ট, তাহলে আরো ভালো ফল করতো। তাহলে একই রকমভাবে সে পরীক্ষায় ভালো ফল করতো, এই সাবজেক্ট এই ফর্মুলায় হবে, প্রথম ফর্মুলায় হি অথবা শি, তারপরে would have, would have ভালো ফল করা বা ডান ওয়েল কিসে পরীক্ষায়, in the exam, in the exam, exam বা এক্সামিনেশন, সে ভালো ফল করতো পরীক্ষায় যদি আরও পড়াশোনা করতো। তাহলে if he অথবা she studied, studied বেশি পড়াশোনা, মোর অথবা বলা যেতে পারে harder, harder, if he studied more অথবা হার্ডার। আচ্ছা, এখানে একটি ভুল হয়েছে, if he had studied, If he had studied more or harder, সে যদি আরও বেশি পড়াশোনা করতো তাহলে পরীক্ষায় আরও ভালো ফল করতো। তারা চাইলে আমরা তাদের সাহায্য করতাম, মানে তারা আমাদেরকে সাহায্য চায়নি তাই আমরা সাহায্য করতেও পারিনি। এটা একটা আক্ষেপ বা আফসোস প্রকাশ পাচ্ছে। এটার ইংরেজি করতে গেলে আমরা প্রথমে করব আমরা তাদের সাহায্য করতাম। সাবজেক্ট হচ্ছে we would have, would have সাহায্য করা, ভি থ্রি হচ্ছে helped, H E L P E D, তাদের সাহায্য করতাম, them. We would have helped them, আমরা তাদের সাহায্য করতাম। যদি, ইফ, তারা, যদি তারা চাইতো, তারা চাইতো, if they had, if they had, V three হচ্ছে asked, if they had asked, যদি তারা চাইতো তাহলে আমরা তাদের সাহায্য করতাম। বৃষ্টি না হলে আমরা বাইরে ঘুরতে যেতাম, এটা একটা নেগেটিভ সেন্টেন্স। যদি বৃষ্টি না হতো, অর্থাৎ বৃষ্টি হয়েছে তাই ঘুরতে যেতে পারেনি। এবার দেখুন নেগেটিভের ক্ষেত্রে একই ফর্মুলা, শুধু নট বসবে। আমরা এক্ষেত্রে ফলাফলটা আগে বলবো, আমরা বাইরে ঘুরতে যেতে পারতাম, তাহলে তার জন্য সাবজেক্ট হচ্ছে আমরা, উই, তারপরে would have, বাইরে যাওয়া, গো আউট থেকে পাস্ট পার্টিসিপল করলে হবে gone out, gone out. We would have gone out, আমরা বাইরে ঘুরতে যেতাম যদি বৃষ্টি না হতো। If it if it had, যেহেতু এটা নেগেটিভ তার জন্য আমরা বসাবো নট। এবার বৃষ্টি হওয়া ইংরেজি rain, R A I N rain, past participle form হচ্ছে বা ভি থ্রি হচ্ছে rained. We would have gone out if it had not rained, যদি বৃষ্টি না হতো তাহলে আমরা ঘুরতে যেতাম, বাইরে ঘুরতে যেতাম। এবার একটি বাক্য আপনার জন্য, যেটি ইংরেজি কী হবে স্ট্রাকচার ব্যবহার করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চেষ্টা করলে সে সফল হতো, মানে সে চেষ্টা করেনি তার জন্য সে সফলতা পায়নি, এটা তার একটা আক্ষেপ।
এই আফসোসটি আপনি ইংরেজিতে কীভাবে লিখবেন এই স্ট্রাকচার ব্যবহার করে সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। চেষ্টা করা ইংরেজি আমরা জানি ট্রাই, এর ভি থ্রি হবে ট্রায়েড। সফল হওয়া ইংরেজি সাকসিড, তার ভি থ্রি হচ্ছে সাকসিডেড। কোথায় উড হবে কোথায় হ্যাড হবে সেটা বসিয়ে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন পেতে TukTak English চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজ ইংলিশ জ্ঞান এই পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।